Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি, বলে বলে আর পারছি না। দেখুন, বাক্যটি খুবই ছোট, বাট এর মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে বাক্যটির মধ্যে কোনো সাবজেক্ট বা কর্তার উল্লেখ নেই। সুতরাং আমি এখানে যদি ধরে নিই যে দেখুন, আমি এই অর্থ, এটা যদি আমি সাবজেক্ট বা কর্তা হিসেবে উল্লেখ করি আমি, তাহলে আমি বলে বলে আর পারছি না, আবার তার সঙ্গে আমি তোমাকে এই অর্থটাকেও আমি যুক্ত করে নিতে পারি। তাহলে আমি কি যুক্ত করলাম? আমি এবং তোমাকে, এটি যুক্ত করলাম। তাহলে দেখুন, আমি এবং তোমাকে যখনই যুক্ত করলাম বাক্যটার সঙ্গে, তখনই বাক্যটি একটি কমপ্লিট সেন্টেন্স হয়ে গেল, আমি তোমাকে বলে বলে আর পারছি না। তাহলে এখানে আমি দেখলাম যে আমি অর্থে আইকে ধরবো এবং তোমাকে অর্থে আমরা ইউকে ধরবো। তাহলে আমরা জানি যে আইকে আমি সাবজেক্ট বলতে পারি অথবা সাবজেক্ট প্রোনাউন বলতে পারি, আর ইউকে তো আমি নিঃসন্দেহে অবজেক্ট প্রোনাউন রূপে বিবেচিত করব। এরপর দেখুন, যদি সমগ্র সেন্টেন্সটিকে বিচার করি তাহলে, এবং আমি যদি এটা বলতে চাই যে এই বাক্যটি কোন টেন্স বা ক্রিয়ার কালে রয়েছে, তাহলে কিন্তু নিঃসন্দেহে আমাদের মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হবে। আমি বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এই সমগ্র বাক্যটিকে আমি নিঃসন্দেহে বলতে পারি এটি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। এখন আপনারা প্রশ্ন করবেন কিভাবে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো। দেখুন, আমরা কিন্তু জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যেটা সাধারণ নিয়ম, আমরা সেটা জানি যে কমপ্লিটেড অ্যাকশন। যেমন ধরুন, I have eaten rice, আমি ভাত খেয়েছি। তাহলে এটা আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল তথা উদাহরণ। কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সূত্রে বলা আছে, যদি কোনো কাজ অতীতে শুরু হয়, যদি কোনো কাজ অতীতে শুরু হয় এবং সেই কাজটা বর্তমান সময়ের সঙ্গে সম্পর্কিত হয়, যদি কোনো কাজ অতীতে শুরু হয় এবং বর্তমান সময়ের সাথে সম্পর্কিত হয়, রিলেটেড হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে পারি। সুতরাং নিঃসন্দেহে বলতে পারি যে আমরা আমি তোমাকে বলে বলে আর পারছি না বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পুরাঘটিত বর্তমানকালে দেয়া আছে। এরপর দেখুন, এই বাক্যটিতে এই যে বলে বলে, অর্থাৎ বলা শব্দটি দুবার তথা ডাবল ওয়ার্ডস ডাবল ইউজ করা হয়েছে, ইউসেজ করা হয়েছে। সুতরাং আমরা কিন্তু বলতে পারি যে বলে বলে অর্থে আমরা দুটো ইংরেজি প্রয়োগ করতে পারি। যেমন দেখুন, আমরা বলতে পারি টেল অথবা সে। তাহলে টেল মানেও বলা, আবার সে মানেও বলা। তাহলে আমাদেরকে জানতে হবে যে what is difference between tell and say. Tell এবং সে এই দুটো ভার্বের মধ্যে পার্থক্য কি? দেখুন, যখন কর্তা নিজে নিজে কিছু বলে, কর্তা যখন নিজে নিজে কিছু বলে তখন সেই ক্ষেত্রে আমরা সে ব্যবহার করি। আর কর্তা যখন কোনো কিছু কথা অন্য কাউকে বলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা টেল ব্যবহার করি। এভাবে কিন্তু সে এবং টেলের পার্থক্যটা আমরা বলতে পারি। এরপর দেখুন, সমগ্র বাক্যটিকে যদি বিচার করি, আমি তোমাকে বলে বলে আর পারছি না, তাহলে এই সেন্টেন্স বা বাক্যটির চারটি Translation আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি ব্যাখ্যা সহ। সুতরাং এক নম্বর যে আমি আনসারটা লিখব, দেখুন এক নম্বর বাক্য লিখেছি I am tired of telling you. দেখুন এখানে I am tired অর্থাৎ আমি ক্লান্ত, অফ টেলিং বলে বলে, ইউ তোমাকে, তাহলে আমি তোমাকে বলে বলে ক্লান্ত, তার মানে কি আমি তোমাকে বলে বলে আর পারছি না। এইরকম একটা সেন্টেন্স আমরা লিখতে পারি এক নম্বর বাক্যের জন্য। এরপর দু নম্বর বাক্য আমি দেখাচ্ছি। দেখুন দু নম্বর বাক্যে লিখেছি I am fed up with telling you. দেখুন এখানে I am fed up এর অর্থ কি? আমি হতাশ হয়ে গেছি, আমি বিরক্ত হয়ে গেছি। I am fed up, আমি হতাশ হয়ে গেছি, আমি বিরক্ত হয়ে গেছি। কি করে? উইথ টেলিং বলে বলে, ইউ তোমাকে, তোমাকে বলে বলে আমি বিরক্ত হয়ে গেছি মানেই আমি তোমাকে বলে বলে আর পারছি না। এটা আমি দু নম্বর আনসার করলাম। এরপর তিন নম্বর আনসার দেখাচ্ছি।
Can't keep telling you anymore. অর্থাৎ দেখুন এখানে কি অর্থে প্রয়োগ করা হয়েছে, I can't anymore অর্থাৎ আমি আর সহ্য করতে পারছি না, I can't anymore আমি আর সহ্য করতে পারছি না, কিপ টেলিং বলে বলে ইউ তোমাকে। তাহলে দেখুন I can't anymore আমি আর সহ্য করতে পারছি না, কিপ টেলিং বলে বলে ইউ তোমাকে, তাহলে I can't keep telling you anymore অর্থাৎ আমি তোমাকে বলে বলে আর পারছি না। এইভাবে কিন্তু তিন নম্বর সেন্টেন্স বা বাক্যটিকে আমরা গঠন করতে পারি। এরপর চার নম্বর দেখুন, দেখুন এইভাবে আমরা চার নম্বর সেন্টেন্সটা তৈরি করতে পারি। আমি বলেছি I have told you, I have told you আমি তোমাকে বলেছি, সো এইরূপ কি না বলে বলে আর পারছি না, তাহলে I have told you so many times অনেকবার তোমাকে এইরূপ কথা আমি বলেছি, I can't anymore আমি আর সহ্য করতে পারছি না বা আমি আর বলে বলে পারছি না। তাহলে আনসারটা এইভাবে দাঁড়ালো, I have told you so many times I can't anymore. সুতরাং এই রকম যে চারটি সেন্টেন্স আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম, এই সেন্টেন্সের মাধ্যমে বাক্যটিকে সহজ সরলভাবে আমরা Translation করতে পারি। So finally thanks to everybody for watching my video. Thank you.